বিশ্ব ইজতেমা উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের চন্দনা পাখি বাচ্চার উপরে। দেখেন কি সাইজের বাচ্চা রে ভাই, মাশাআল্লাহ এত সুন্দর, মানে কিউট কিউট বাচ্চাগুলা। প্রত্যেকটা বাচ্চা যদি দেখেন আপনারা, দেখেন প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভিটি দেখেন, মাথা নষ্ট। প্রত্যেকটা বাচ্চা স্বাস্থ্য বডি দেখলে আপনার অস্থির হয়ে যাবেন, মানে এত সুন্দর। প্রত্যেকটা বেবি কিন্তু অনেক কিউট, অনেক কিউট। আপনার এদিকে একটু ঘুরে দেখো বাবা, হ্যাঁ এদিকে একটু ঘুরো। প্রত্যেকটা বেবি হেলদি আর প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, হ্যাঁ অসাধারণ সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি দেখেন, প্রত্যেকটা বেবি কিন্তু দেখেন মানে মাশাআল্লাহ এত সুন্দর। প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু দেখেন, প্রত্যেকটা বেবি সুন্দর, সাইজ ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, মানে এত সুন্দর স্বাস্থ্য বডি, মানে এখনো মানে ঠিকভাবে ওরা এই যে পাউডার একটু আটকে গেছে, হ্যাঁ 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 দেখেন দেখেন ফাইন কিছু বেবি রয়েছে, যারা যা তাদের নেওয়ার ইচ্ছা চন্দনা টিয়ার বাচ্চা, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। প্লাস দিলে কালারটা নষ্ট হয়ে যায়, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর। দেখেন প্রতিটা বেবির কোয়ালিটি এত সুন্দর বলার বাইরে কিন্তু, প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে কিন্তু, প্রতিটা বেবি কিন্তু দেখেন এত কিউট, প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ওরা ওই সাইডটা পছন্দ করে, আসলে ক্যামেরা দেখলে প্রতিটা পাখি এরকম করে দেখেন খুব ফাইন কিন্তু। দেখেন ময়লা রয়েছে, ওরা ওদেরকে গোসল করায় দিলে কিন্তু ওরা আরও সুন্দর হয়ে যায়। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, যারা নেওয়ার ইচ্ছা মাত্র পাঁচ হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইজতেমার জন্য, শুধু ইজতেমার জন্য পাবেন। ইজতেমার পরে কিন্তু একটা বাচ্চা আপনার আট থেকে দশ হাজার কিনতে হবে। বাচ্চার সিজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, যাদের নেওয়ার ইচ্ছা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কিউট কিউট বেবিগুলো রয়েছে, কিউট বেবিগুলো রয়েছে, যাদের নেওয়ার ইচ্ছা তারা কিন্তু নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ফাইন কিন্তু দেখেন খুবই সুন্দর। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। এখানে কিন্তু আরও কিছু বড় ধরনের বাচ্চা রয়েছে যারা সেলফ ফিড নিজে নিজে খেতে পারে। দেখেন খুবই সুন্দর কিন্তু সেলফ ফিড বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো রয়েছে। এখানেও প্রায় তিন পিস চার পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা সেলফি দেখেন মেল মেল পাখিটা কিন্তু গলায় মালা অলরেডি চলে আসছে। দেখেন এখানে আরেক পিস রয়েছে, দেখছেন এখানে আরেক আরেক পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর এত কিউট, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। এখানে বাচ্চাগুলো রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পার পিস, যাদের নেওয়ার ইচ্ছা তারা নিতে পারবেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চন্দনা বাচ্চাগুলো নিতে পারবেন।
বা location Gazipur Tongi, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট। যারা নেওয়ার ইচ্ছা তারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আজকে আপনাদেরকে নতুন একটা জিনিসের অভিজ্ঞতা শেখাবো। আজকে দেখাবো যে একটা সুস্থ বাচ্চা কতটুকু ওজন হতে পারে, আপনারা কিভাবে কিনবেন বা কিভাবে দেখবেন যে আসলে দেখাবো আজকে আমাদের একটা সুস্থ বাচ্চা কতটুকু ওজন হবে, সেই আজকে জিনিসটা আপনাদেরকে সাথে শেয়ার করব। আর এখানে যে চারটা বাচ্চা রয়েছে, চন্দনাটিয়ার বাচ্চা রয়েছে চার পিস, আপনারা দেখতেছেন একটা জিনিস দেখাই আপনাকে, চার পিস চন্দনা বাচ্চা রয়েছে, চার পিস চন্দনার বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা বাচ্চাই কিন্তু দেখার মতন, দেখেন প্রত্যেকটা বাচ্চা দেখার মতন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুস্থ। আর সবচেয়ে মজার ব্যাপার হবে আজকে দেখাবো যে আজকে একটা বাচ্চা সুস্থ বাচ্চা কতটুকু ওজন হয়, সেক্ষেত্রে আমাদের একটা স্কেলের দরকার ছিল, এই স্কেল নিয়ে নিলাম, এখানে অন করলাম স্কেলটা। আর এখানে আজকে একটা, এখানে চারটা বাচ্চা সেম বয়সের, এখানে এই বাচ্চাটা আমরা আজকে ওজন করব, দেখবো বাচ্চাটার ওজন কতটুকু আছে। সেক্ষেত্রে বাচ্চাটাকে হ্যান্ড ফিটিং করানো হয়েছে। আর এখানে বাচ্চাটার ওজন দেখবো আমি। আপনারা অনেকে জানেন, জানতে চান যে আসলে একটা বাচ্চা কতটুকু ওজন হতে পারে। এখানে একটা বাচ্চা প্রায় দুইশো গ্রামের কাছাকাছি, দুইশো বিশ গ্রাম, দেখেন দুইশো বিশ গ্রাম আঠারো গ্রাম ওজন হয়েছে। একটা বাচ্চা দুইশো বিশ গ্রাম থেকে আঠারো গ্রাম ওজন হয়েছে। দেখেন দেখেন দুইশো বিশ গ্রাম থেকে আঠারো গ্রাম একটা বাচ্চা ওজন হয়েছে। আমরা দেখ সুন্দরভাবে বয় ওকে, দেখেন এখানে ওকে বয়া দিলাম, একটা বাচ্চা কতটুকু ওজন হয় আমরা ওইটা দেখানোর চেষ্টা করলাম। দেখেন আর এখানে মূলত আমাদের চারটা বাচ্চাই রয়েছে, এই চারটা বাচ্চাই আমাদের বিক্রি শেষ, কারণ আপনারা জানেন ইজতেমা চলে আসতেছে, আমাদের তিনটা পাখির হাট বন্ধ, রবিবারে তিনটা পাখির হাট বন্ধ থাকবে। সেই কারণে কিন্তু আমরা অলরেডি এই চারটা বাচ্চা বিক্রি করে শেষ করে দিব। আর বাচ্চা নিয়ে আমাদের কাছে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে সুস্থ বাচ্চা কিভাবে কিনবেন। যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাগুলা যখন চেঞ্জ করে জায়গা তখন একসাথে হওয়ার চেষ্টা করে। হ্যাঁ দেখেন বাচ্চাগুলা, আমি একটু হাতে নিই, হাতে নিয়ে দেখাই প্রতিটা বাচ্চার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে কিন্তু। হ্যাঁ প্রতিটা বাচ্চাই খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু। দেখছেন প্রত্যেকটা বাচ্চার বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ দিন ষাট দিন বয়স। আপনাদের যে বাচ্চাগুলো নিতে চান, চার পিস বাচ্চাই রয়েছে, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। আমাদের কাছে এই চার পিস বেবি রয়েছে, এই চার পিস বাচ্চা বিক্রি করে কিন্তু আমাদের শেষ, কারণ আপনারা জানেন আমাদের ইজতেমা চলে আসতেছে, ইজতেমা চলে আসতেছে। ইজতেমার জন্য কিন্তু আমাদের চারটা তিনটা হাট বন্ধ থাকবে, মানে তিন সাতা একুশ দিন বন্ধ থাকবে। একুশ দিন পরে হয়তো চন্দন বাচ্চা নাও থাকতে পারে, এই কারণে হয়তো ইজতেমার হাট বন্ধ দেখে আমরা এই পাখিগুলা একেবারে কম প্রাইজে দেবো আপনাদেরকে, একেবারে কম প্রাইজে দেবো। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন খুবই কম প্রাইজে।
আজকে বিশেষ করে আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন ইজতেমার জন্য চার পাঁচ পাঁচ চার পিস বাচ্চার জন্য বিশাল বিশাল একটা অফার থাকবে। চার পিস বাচ্চা যারা নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা পার পিস নিতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকা পার পিস নিতে পারবেন। এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার টাকার পাখি মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, পাঁচ হাজার থাকবে চন্দনা বাচ্চার উপর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র চার পিস বেবি রয়েছে, মাত্র চার পিস বেবি রয়েছে। যারা নেওয়ার ইচ্ছা দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র চার পিস বেবি রয়েছে। চার পিস বেবি ইজতেমার জন্য একদম সীমিত প্রাইসে সেল করে দিচ্ছি, কারণ ইজতেমাতে অন্য কিছু বিজনেস করব, আশা করি অন্য কিছু বিজনেস করবো ইজতেমার জন্য। আর এই চার পিস বেবি বিক্রি করার পরে হয়তো আর বেবি নাও পেতে পারেন। এই চার পিস বেবি কিন্তু আমাদের কাছে সর্বশেষ বেবিগুলো রয়েছে। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বেবিগুলো পেয়ে যাবেন, মনের মতন বেবি কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর কিন্তু বেবির কালেকশনগুলো দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন খুবই ফাইন কিন্তু, দেখছেন খুবই ফাইন কিন্তু কোয়ালিটিপূর্ণ বেবিগুলো। প্রত্যেকটা বেবি বডি দেখবেন, একটু বডিটা দেখাই আপনাদেরকে। দেখেন বডি আড়াইশো গ্রামে একটা ওজন, প্রায় আড়াইশো গ্রাম ওজন আছে, প্রায় আড়াইশো গ্রাম ওজন আছে, দুইশো গ্রাম প্লাস প্লাস ওজন আছে, প্রায় দুইশো বিশ গ্রাম তিরিশ গ্রাম করে একটা ওজন আছে। প্রত্যেকটা বেবি সুস্থ, আর সুস্থ বেবিগুলো দুইশো গ্রাম উপরে ওজন হবে। হ্যান্ড ফিডিং করানোর পরে দেখবেন দুইশো প্রায় বিশ বিশ এম এল করে হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। আর প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন। আপনাদের যাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে চার পিস বেবি রয়েছে, একদম ফুললি চার পিস বেবি রয়েছে মাত্র। আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চারটা বেবি ফাইন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, শুধু খালি ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিলেই হবে। তো বন্ধুরা, বিশ্ব ইজতেমা উপলক্ষে কিন্তু আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হলো, বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হলো, বিশাল একটা ডিসকাউন্ট, যেটা আপনারা কখনো পাবেন না এর আগে। দেখেন প্রত্যেকটা বেবি যদি আমি একটু দেখাই, প্রত্যেকটা বেবি কিন্তু হ্যান্ড ফিটিং করানো। এই দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু হ্যান্ড ফিটিং করানো, প্রত্যেকটা বেবি কিন্তু অনেক সুন্দর। যারা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা বেবি সুন্দর, প্রত্যেকটা বেবি কিন্তু হেলদি। আর কালার কিন্তু ডানার কালারগুলো দেখবেন মাশাআল্লাহ মানে একদম গাঢ় কালার, দেখতেছেন প্রত্যেকটা ডানা কালার কিন্তু গাঢ় কালার, প্রত্যেকটা ডানা কালার কিন্তু গাঢ় কালার। অরিজিনাল পাকিস্তানি বাচ্চাগুলো কালার এরকমই হয়। আর যেটা ইন্ডিয়ান বাচ্চাগুলো কিন্তু কালার তাকেই না বলতে চলে, একেবারে কালার তাকেই না বলতে চলে। তবে মেল পাখিগুলো কালারগুলো আরও গাঢ় হয় বেশি। আর যেমন এই যে মেল পাখি রয়েছে দুইটা, এটা মেল পাখি, এটা মেল পাখি, দুইটা পাখির কালার কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গাঢ় কিন্তু দেখছেন। প্রত্যেকটা বেবি কিন্তু অতি সুন্দর। হ্যাঁ, যাদের নেওয়ার ইচ্ছা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো, যারা নেওয়ার ইচ্ছা দ্রুতই নিতে পারেন আমাদের কাছ থেকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মাত্র চার পিস বেবি রয়েছে, যারা নেওয়ার ইচ্ছা দ্রুত নেবেন, নিতে পারেন। আজকে অর্ডার করলে আজকে পেয়ে যাবেন। মাত্র চার পিস বেবি রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা পার পিস, এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা বেবিতে।
ছয় হাজার টাকার পাখি মাত্র কিন্তু পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার পাখি কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে ছয় হাজার টাকার পাখি মাত্র পাঁচ হাজার টাকা। ছয় হাজার টাকা দাম আছে পাখিগুলোর, আগের ভিডিওতে ছয় হাজার টাকা বলছিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখেন আপনারা। যারা খাবার নিতে চান হ্যান্ড ফিডিং লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের দোকান চান যে অন্য কারোর কাছ থেকে নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন। তবে আমাদের খাবারটা খুবই গুণগত মানের, খুবই ভালো। আপনারা যদি চান যে আপনার যে কোনো পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদিনে বাচ্চা থেকে ধরে তিন মাসের বাচ্চা পর্যন্ত হ্যান্ড ফিডিং করাতে পারবেন নিঃসন্দেহে, কোনো রকম মরার রিস্ক থাকবে না ইনশাল্লাহ। আশা করি মানে আমাদের বাচ্চাগুলো অনেক, পাখিগুলোর খাবারগুলো অনেক হেলদি, অনেক ভালো। বন্ধুরা, এই হলো আজকে আমাদের পাখির ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।